আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে আমি রয়েছি জাতীয় মৎস্য হ্যাচারি স্বত্বাধিকারী রাজু আহমেদ। আজকে যে মাছ বিষয়ে কথা বলবো সেই মাছটি হচ্ছে, আঞ্চলিক ভাষায় এই মাছের নাম হচ্ছে কার্ফু মাছ, আর বইয়ের ভাষায় হচ্ছে কমন কাপ। জি প্রিয় দর্শক, আনন্দের সহিত জানানো যাচ্ছে যে বর্তমান দুই হাজার পঁচিশে আমাদের কার্ফুর রেণু উৎপাদন শুরু হয়েছে আমাদের হ্যাচারিতে। জি প্রিয় দর্শক, কার্ফু বেসিক্যালি এটা শীতকালীন একটা চাষ। যেহেতু শীত আমাদের সামনে কামিং সুন, শীত আসতেছে, আসার কেন্দ্র করেই অলরেডি আমরা এই কার্ফু মাছের রেণু উৎপাদন করতে সক্ষম হয়েছি। জি প্রিয় দর্শক, বাংলাদেশে এই কার্ফু মাছটা খুবই জনপ্রিয় এক প্রজাতির মাছ। কার্ফু মাছের যে ব্রিডিং পদ্ধতি, এটি অনেক সময় প্রাকৃতিকভাবে মানুষের বিভিন্ন পুকুর বা ঘেরে এটা নিজেরা নিজেরাই ব্রিডিং করতে পারে, কিন্তু ব্রিডিং করার পর ওই ডিমটা সংগ্রহ করে যদি আমরা সঠিকভাবে সেটাকে ট্রিটমেন্ট করতে পারি, তাহলে কিন্তু রেণু থেকে পোনা উৎপাদন করা সম্ভব। জি, অনেক সময় বিভিন্ন পুকুরে বা ঘেরে আপনাদের কার্ফু মাছ কচুরি পানা নিচে একটু আটে করে ডিম ছাড়ে আর কি, ডিম ছেড়ে দেয়, তখন ওই ডিমটা আমরা ভালোভাবে সংরক্ষণ করতে পারি না, সেই জন্যে সেই ডিমটা নষ্ট হয় আর ডিমটা পচে রেণুতে রূপান্তরিত হয় না। আর আমরা হ্যাচারিতে যেভাবে করি, ইনব্রিডিং মুক্ত এবং ইঞ্জেকশনের মাধ্যমে, একটা হরমোনের নাম রয়েছে পিজি, হান্ড্রেড পার্সেন্ট পিজি করা মাছ বা পিজি দিয়ে যে হরমোনটা, ওটা দিয়ে দামি ওষুধ দিয়ে যে ডোজ করা হয় মেল এবং ফিমেলকে, পুরুষ এবং মহিলাকে, সেটা কিন্তু আপনার নষ্ট হওয়ার সুযোগ নেই বললেই চলে। কার্ফু মাছ আপনি কেমন পুকুরে আপনি এটা চাষ করতে পারবেন? যে কার্ফু মাছ আপনি যে কোনো ধরনের পুকুরে আপনি চাষ করতে পারবেন, এবং পুকুরে যদি আপনার প্লান্টন উৎপাদন করার থাকে তাহলে আপনি গোবর আগে রেণু ছাড়ার পূর্বে গোবর বা খোল এগুলা একটু মেরে দিবেন বা ওইগুলা একটু দিয়ে দিবেন পুকুরে, যাতে করে আপনার প্লান্টন তৈরি হয়। জু প্লান্টন, ফাইটো প্লান্টন এগুলো তৈরি হলে আপনার সেই কার্ফু মাছের রেণু থেকে কিন্তু সেই প্লান্টন খাওয়া শুরু করে। জি, কার্ফু মাছের সাথে কি আপনি অন্য অন্য মাছের রেণু চাষ করতে পারবেন কিনা? দেখেন, অন্য যে কোনো মাছের রেণুর সাথেও কার্ফু মাছ একক বা মিশ্রভাবে চাষ করা যায়, কিন্তু আমি মনে করি বর্তমানে তো আপনি অন্য অন্য মাছের রেণু পাবেন না, যেমন রুই, কাতল, সিলভার ব্রিকেট, এগুলো রেণু কিন্তু বন্ধ হয়ে গেছে, আর কার্ফুরটা শুরু হয়েছে, আর কার্ফুর সিজনটা কিন্তু এখন চলে আসছে। তো আপনি এখন কার্ফুটাকে এককভাবে করলেই সবচাইতে বেটার আমি মনে করি। আর অন্য অন্য পোনার সাথে কার্ফু মাছের রেণু দিলে সেটা আপনার কখনোই ভালো রেজাল্ট আসবে না। আপনি একক পুকুর নির্বাচন করার ক্ষেত্রে এর থেকে ভালো কিছু আর হতে পারে না। আর আপনি এককভাবে যদি কার্ফু রেণু চাষ করেন তাহলে অবশ্যই আপনার একটি মাছও একটি রেণুও নষ্ট হবে না ইনশাল্লাহ। আমরা যেভাবে রেণুটা উৎপাদন করে থাকি, কারণ আমাদের রেণুটা হয় পরিপক্ক ডিম থেকে উৎপাদিত এবং হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক যে পিজি দিয়ে মাছটা করা, আমরা হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক সেই পিজির মাধ্যমে আমরা মাছটা করে থাকি। এবং জাতীয় মৎস্য হ্যাচারিতে বর্তমানে সকল ধরনের পোনা মজুত রয়েছে। যেমন নদীর মাছগুলো কিন্তু আমরা লাইভ ফিশ মানে জীবিত বিক্রি করতে পারি, যেমন বোয়াল, আয়ের, চিতল, কোরাল, ভেটকি ইত্যাদি। এবং আমাদের কাছে রয়েছে দেশি শিং, এবং আমাদের কাছে রয়েছে দেশি ট্যাংরা, দেশি মাগুর, এবং রয়েছে সুবর্ণ রুই, থ্রি জি রুই, এবং রয়েছে হালদার কাতল থেকে শুরু করে মৃগেল, সিলভার ব্রিকেট, সব ধরনের থাই পাঙ্গাসের সরবরাহ। এবং আপনারা শুনলে খুশি হবেন, ইতিপূর্বে দুই হাজার পঁচিশে মনোসেক্স তেলাপিয়ায় জাতীয় মৎস্য হ্যাচারি বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তিক খামার পর্যন্ত ন্যাশনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া আমরা উৎপাদন করে মানুষের কাছে সরবরাহ করে আসতেছি অনেক দিন যাবতই। আপনার ইচ্ছা করলে এই মাছটিও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা যেখান থেকে মাছ পোনা মাছ ক্রয় করেন অবশ্যই একটি নিবন্ধিত গভর্নমেন্ট সার্টিফিকেট যুক্ত একটি লাইসেন্সকৃত একটি হ্যাচারি থেকে আপনারা অবশ্যই পোনা মাছ ক্রয় করেন এবং আপনারা অবশ্যই নিরাপদে মাছের ব্যবসাটি করেন। আপনাদের মাছের ব্যবসার ভিতরে যেন কোনো দুই নাম্বারই বা আপনারা এক গ্রেডের মাল কিনতে এসে যেন বি গ্রেডের মাল আপনারা না কিনতে হয়, সেই টেন্ডেন্সি, সেই আশা ব্যক্ত করে আজকের ভিডিও থেকে এখান থেকেই বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।